জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে মেহেরপুর আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালের দিকে মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মো তরিকুল ইসলাম। সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজেদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুলিশ ইন্সপেক্টর মোর্শেদ, মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার, মেহেরপুর সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মো সাইদুর রহমান, মেহেরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার শামীম আহমেদ, জেলা এক সমন্বয় মনিরুল হুদা প্রমুখ। এদিকে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে এর আগের র্যালি বের করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের নেতৃত্বের র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শুরু করে প্রধান সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.